কমতি নেই কালেকশন করেন।
খুবই আনকমন ডিজাইন, এসব এগুলা কোনো ইউটিউবে খুঁজে পাইবেন না।
আনকমন মানে কি এক আচ্ছা হুম সে এটা রাউন্ড হয়েছে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
সংক্ষেপে দেখায় পালাই। এটা এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, এটা হচ্ছে আপনার ডাকা ডিজাইন। দেখে খুবই ফুল রাবার ফুল, এই দেখেন
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন।
সাথে দুইটা বসে, তারপরে এই দেখেন একেবারে রুটির মতো বাস করে দেখেন, এই দেখেন এটা কিচ্ছু হবে না, যদি এটা সারাদিন দেখেন খুবই রাবার, রাবার কাপড়টা খুবই আনকমন এক ফুলের মধ্যে।
হুম হুম আরে ভাই নষ্ট হবে না ভাই এরকম করলে ভাই? হ্যাঁ এই যে দেখেন অবশ্যই। ওরে ভাই দশ পিস কাভার।
এটা হচ্ছে আমাদের যেমন শার্টের ভিতরে যে গেঞ্জিটা পরি, এই গেঞ্জিটা যেমন উপকারটা করে ঠিক তেমনই আপনার এটা এরকম উপকার করে ফোমের জন্য আর কি।
জি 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 আজ ফোমের জন্য। হ্যাঁ ওরে ভাই হ্যাঁ
এটা হলো মখমল কাপড়, দেখেন ডিজাইন অনেক সুন্দর। এক সেট ফোম এক সেট কাভার নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে, এমনকি আপনার দশটা মার্কিনও ফ্রি।
জি জি
বসুন্ধরা ফোম
ভাই নষ্ট হয়ে যাবে তো ভাই এরকম করলে ভাই?
না, এটা একটু হ্যাঁ ফোমটা ভালো না, এটা ভাঙবে না, না না, এই যে খুবই ভালো গোল্ডেন আগে সবচেয়ে ভাইরাল এখন বর্তমানে এটা বাজারের সেরা ফোম।
বসুন্ধরা ভেঙে যাবে না ভাই এগুলো? এরকম করলে ভেঙে যাবে ভাই? আই দেখেন ভিউয়ার্স, গোল্ডেন আকিজ ফোম। হ্যাঁ
এটা এটা হচ্ছে আপনার হোম টেক্সের, হ্যাঁ এটা আপনার ষাট বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ হোম টেক্সের ষাট বছরের গ্যারান্টি।
খুবই রাবার একটা ফোম পলি আছে, এই জন্য দেখানোর জন্য পাঁচ পিস করে থাকে, শুধু পাঁচটা পাইবেন, কিন্তু কাপড় আছে।
আরে ভাই দেখ
আমরা কিন্তু নিজেরা তৈরি করে দিই, কোনো রেডিমেড আমাদের কোনো কাজ নেই।
আচ্ছা
এইটা দেখেন খুবই আনকমন, কফির মধ্যে কালো, কিন্তু বড় টেবিল।
ও আচ্ছা
এটা হচ্ছে বড় টেবিল। আর আপনার এই যে রুমালটা আছে না, এই যে রুমালটা ধরেন যে কোনো একটা কাভার যার যেরকম পছন্দ আর কি, পছন্দ অনুযায়ী নিতে পারবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা ও পরিমাণ ম্যাট্রেস ম্যাট্রেস আছে।
কিন্তু ম্যাট্রেসের অভাব নেই, এদিকে আসেন, ম্যাট্রেসের রাজ্য, একমাত্র ম্যাট্রেসের রাজ্য বললে চলে।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই তো প্রচুর কালেকশন ভাই আপনার শপে দেখতে চাচ্ছি, কি কি আইটেম দেখাবেন ভাই আমাদেরকে ভাই?
আমাদের এইখানে আপনার ফোম আছে, ম্যাট্রেস আছে, কুশন কাভার আছে, বিছনার চাদর আছে, পর্দা আছে, মানে ঘর সাজানোর জন্য যা আছে সবই আছে।
আচ্ছা হুম সবই আছে, কিন্তু আজকে আমাদের কি দেখাবেন ভাই?
জি আজকে শুধু দেখাবো আমাদের ফোম কাভার এবং ফোম।
আচ্ছা ফোম কভার এবং ফোম। হ্যাঁ কয় টাকা থেকে শুরু করবেন ভাই আজকে?
জি ফোম কাভার এবং ফোম মাত্র তিনশো বিশ টাকাতে শুরু করব।
মাত্র
আমাদের বিভিন্ন রেটের ফোম আছে এখানে।
তিনশো বিশ টাকা থেকে শুরু করবেন। হ্যাঁ আর একশো পঞ্চাশ টাকায়?
জি তিনশো বিশ টাকাতে। আর কাভার হচ্ছে আপনার একশো, মাত্র একশো পঞ্চাশ টাকা কাভার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই। তো ভিউয়ার্স আমাদের যেহেতু সামনে কুরবানির ঈদ ভাই, কাস্টমারদের একটু ডিসকাউন্ট করে দিন, ঠিক আছে, ভিডিওর ভিতরে, ঠিক আছে, যতটুকু পারা যায় ভাই।
ইনশাল্লাহ একদম ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই পাবে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছে দেখেন একদম ফোম কভার ম্যাট্রেসের একটা শোরুমে আছি, একদম যাত্রাবাড়িতে। এটা প্রচুর পরিমাণে আইটেম নিয়ে ইনশাল্লাহ আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আমার ভাইদের কাছ থেকে ভাইদের শপের অ্যাড্রেসটা আমরা জেনে নেবো। ভাই শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি শহীদ পার্ক সড়ক, যাত্রাবাড়ি শহীদ পার্ক সড়ক, আপনার দয়াগঞ্জের মোড়ে আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে এসে যদি ফোন দেয় আমরা ঠিকানাটা বলে দিলাম।
তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে এবং ভাইদের সাথে সরাসরি আপনার যোগাযোগ করে আসতে পারবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন সব কিছু দেওয়া থাকবে, আপনারা কিন্তু ভাইদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আসতে পারবেন নাকি ভাই?
জি
তো আজকে ইনশাআল্লাহ আমরা তাহলে শুরু করি ভাই, চলেন। ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
জি ফার্স্টে আমি এই যে একটা ইয়ে দেখাচ্ছি, এটা মার্কিন আর কি, দশ পিস কাভার, এটা হচ্ছে আমাদের যেমন শার্টের ভিতরে যে গেঞ্জিটা পরি, এই গেঞ্জিটা যেমন উপকারটা করে ঠিক তেমনই আপনার এটা এরকম উপকার করে ফোমের জন্য আর কি।
জি জি দশ পিস কাভার। জি জি জি, আচ্ছা ফোমের জন্য, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা শুধু ফোমের জন্য দশটা মার্কিন। এখন এই মার্কিনটা হচ্ছে আমরা সম্পূর্ণ দশ পিস ফ্রি দিতে আছি।
দশ পিস ফ্রি ভাই, কোনো টাকা লাগবে না ভাই এখানে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে ফোম কাভার নিলে, এক সেট ফোম এক সেট কাভার নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে, এমনকি আপনার দশটা মার্কিনও ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ জি জি, মানে সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স আমরা গেলাম ফার্স্টে ভাইয়ের কাছ থেকে একটা ডিসকাউন্ট নিয়ে নিলাম, সেটা হলো কি আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হবেন ভাই। জি ভাই শুরু করেন ভাই, ঠিক আছে
জি, ফার্স্টে আমরা একটা ফোম দেখাই, বসুন্ধরা ফোম।
ভাই। নষ্ট হয়ে যাবে তো ভাই এরকম করলি ভাই বসুন্ধরা?
না, এটা একটু হ্যাঁ ফোমটা ভালো, তারপরে একটু নর্মাল ফোম আর কি।
হুম হুম ভাই ভেঙে যাবে না ভাই এগুলো?
তো ভালো দেখাইতেছে, এই দেখেন ফোমটা, না এটা ভাঙবে না, না না, এই যে খুবই ভালো একটা ফোম।
এরকম করলে ভেঙে যাবে ভাই। আই দেখেন ভিউয়ার্স দেখেন, আই রে দেখেন তিনশো বিশ টাকা এগুলো।
এটা আপনার মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা তিনশো বিশ টাকা।
দেখেন একেবারে পানির দামে মাত্র তিনশো বিশ টাকা।
হুম হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার বসুন্ধরা, বসুন্ধরার মধ্যে একটা ভালো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা ফোর জি। দেখেন এটা আপনার ষাট বছর গ্যারান্টি, খোদাই করে লেখা আছে।
বসুন্ধরা ফোর জি রাইট, ষাট বছর গ্যারান্টি।
হ্যাঁ, ফোমটা খুবই ভালো, কোনো স্পট পড়বেন, দেখেন পাড়া দিলে কোনো স্পট সাথে সাথে ওইটা পড়বে।
আচ্ছা হুম সাথে হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা কোনো দাগ দোগ কিছু থাকবে না ভাই?
এই দেখেন খুবই রাবার ফোম একটা। তারপর দেখেন এই দেখেন, দেখেন একেবারে বাস করা যায়, দেখেন সাথে সাথে ওইটা পড়ছে।
এই রে ভাই দেখেন বিশাল মজবুত। হুম
আর তারপর এটা রুটির মতো বাস করা যায়, দেখেন সারার পর কিন্তু স্পিডিং করে, দেখেন অনেক উপরে পড়ছে।
রুটি মাছ খাওয়া, হ্যাঁ আয় রে ভাই দেখেন
এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাড়ে পাঁচ হাজার, দশ পিস
সাড়ে পাঁচ হাজার টাকা। কয় পিস ভাই? দশ পিস। দশ পিস করলাম নাকি আপনাদের সাড়ে পাঁচ হাজার টাকা, দশ পিস একটা সেট হবে আর কি আর কি।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পাইকারি। আমাদের এখানে পাইকারি সেল। আপনি এই ফোমটা গোল্ডেন আকিজ সবচেয়ে ভাইরাল এখন বর্তমানে, এটা বাজারের সেরা ফোম।
হুম গোল্ডেন আকিজ ফোম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এটা আপনার গোল্ডেন আকিজ, এটার মধ্যে আপনার সাদা কালার আছে একটা, ব্লু কালার আছে। তো সাদাটা আমরা বিক্রি করি। তো এটা হচ্ছে আপনার এটা রাবার ফোম আর কি।
হ্যাঁ রাবার ফোম। হ্যাঁ
দেখেন এটা কিন্তু পলি করা, সেই জন্য এটা দেখানো যাচ্ছে, এই দেখেন।
আচ্ছা বাঁকা হবে।
তারপর এটা বাঁকা হয়, পলির জন্য বাঁকা করা যায় না, এই দেখেন
হ্যাঁ আচ্ছা, আরে রে ভাই এটা কি সম্পূর্ণ?
সাথে সাথে কিন্তু উইটা পড়ছে। ফোমটা অনেক ভালো।
আচ্ছা
এটা আপনার সত্তর বছরের গ্যারান্টি আছে।
সত্তর বছরের গ্যারান্টি,
এখানে আপনার গায়ে খোদাই করে লেখা আছে সত্তর বছর গ্যারান্টি।
সত্তর বছরে দেখেন ভিউয়ার্স একদম আর সেভেন্টি বছর, সেভেন্টি আর সত্তর বছরের গ্যারান্টি,
এর ভিতরে বসে গেলে কোম্পানি চেঞ্জ করে দিবে। এটা সারা বাংলাদেশে আপনার প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে ছয় হাজার পাঁচশো, আমাদের এখানে পাইকারি দামে মাত্র সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন ভাই
সব জায়গায় যাচাই করবে ইনশাল্লাহ, সব জায়গাতে আমাদের এখানে এক হাজার টাকা কম ফোমে শুধু ইনশাল্লাহ, মাত্র সাড়ে পাঁচ হাজার।
ইনশাল্লাহ নাকি ভাই? ওকে তারপরে ভাই হুম হ্যাঁ হোম টেক্সের ষাট বছরের গ্যারান্টি।
এরপর একটা আছে আপনার এটা, এটা হচ্ছে আপনার হোম টেক্সের। হ্যাঁ, এটা আপনার ষাট বছর গ্যারান্টি আছে। এটা খুবই ভালো ফোম এই কোয়ালিটির, দেখেন খুবই রাবার একটা ফোম, পলি আছে এই জন্য দেখানো যায় না।
হুম হুম আয় রে ভাই দেখেন, আচ্ছা
এটা আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সব জায়গায় ছয় হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপরে একটা ফোম আছে আপনার ইউরো বেস্ট, ইউরো বেস্ট ফোম, খুবই রাবার সফট টাইপের।
আচ্ছা হুম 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 এই রে দেখেন, এই যে দেখেন, আচ্ছা আরে ভাই
দেখেন এটা দেখাই, দেখেন ডাইরেক্ট সারার সাথে সাথে আবার আরেকবার যখন রুটির মতো বাস করবেন, দেখেন এটা কিন্তু অনেক উপরে উঠে পড়বে।
হুম আই রে ভাই দেখেন, আচ্ছা হুম আজব এক ফোম,
কয়েকটা লাভ দিচ্ছে, কিন্তু এটা ফুল রাবার। এটা আপনার দশ পিস ছয় আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
একটা হচ্ছে আপনার সোয়ানের হাঁস মার্ক আর কি।
হুম, সোয়ানের হাঁস মার্কা, হ্যাঁ।
সোয়ানের কিন্তু কয়েকটা কোয়ালিটি থাকে, এর মধ্যে আপনার এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি, তারপর ভালোটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড লেখা থাকবে, সোয়ান স্ট্যান্ডার্ড, এই হাঁস মার্কা।
হুম হুম,
এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, দশ পিস সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, ওকে, তারপরে এই যে হুম,
তারপর সোয়ানের এটার হাই কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
সোয়ান সুপার, হ্যাঁ।
এখানে লেখা থাকবে সোয়ান সুপার।
হুম হুম
আপনি যে কোনো জায়গাতে কিনবেন সোয়ানের কয়েকটা কোয়ালিটি জাস্ট যাচাই করে কিনবেন আর কি।
হুম হুম
এটা সোয়ান সুপার লেখা থাকবে। সারা ইউটিউবের মধ্যে আছে ছয় হাজার সাত হাজার পাঁচশো, আমাদের এখানে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা পাই দেবে।
হুম, আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে দেবেন ভাই।
তারপর আমি ফোনটা দেখাই, খুবই ফুল রাবার ফুল, এই দেখেন
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন।
সাথে দুইটা বসে।
হুম
তারপর এই দেখেন একেবারে রুটির মতো বাস করে দেখেন, এই দেখেন এটা কিচ্ছু হবে না, যদি এটা সারাদিন দেখেন খুবই রাবার, রাবার প্রচুর রাবার।
হুম, আরে ভাই নষ্ট হবে না ভাই এরকম করলে ভাই? হুম, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা,
যে কোনো ইউটিউবে আপনার সাত হাজার ছয়শো এটা রেট, আমাদের এখানে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম, পাঁচ হাজার ছয়শো টাকা, হ্যাঁ,
যাচাই করে কিনবে, সমস্যা নেই। তারপর সোয়ান একটা আছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে আরও হাই কোয়ালিটি।
একটা হাই কোয়ালিটি, হ্যাঁ।
হ্যাঁ এটা আরও হাই কোয়ালিটি।
হুম, ওকে, হুম, এই দেখেন।
ফোমটা আপনার খুবই ভালো একটা ফোম, দেখেন ফুল রাবার, রাবার প্রচুর রাবার।
আচ্ছা,
ইউটিউবে সুপার এক্সট্রা দেখলেই বুঝতে পারবে। এটা আপনার সব জায়গায় আট হাজার আটশো টাকা, আমাদের এখানে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ একেবারে পানির দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমরা বেশি কম দামের কারণ আছে এখানে আমাদের, আমরা সোয়ানের নিজস্ব ডিলার আর কি, এই জন্য শুধু আপনার সোয়ান সুপার এক্সট্রা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, ওকে, তারপরে
তারপর একটা আছে আপনার কিংয়ের ফোম, কিং চয়েস, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম, কিং চয়েস পাঁচ হাজার টাকা মাত্র, হ্যাঁ।
হুম, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স কাবার দেখানো আগে আমি দেখাই কুসুম কভার নাকি ভাইদের কাছে দেখেন আছে।
হ্যাঁ অনেকে আপনার কুশন কভার লাগে তো, এগুলো শুধু আপনার যাদের সুপার কভারের সাথে পাঁচটা পাঁচ পিস করে আর কি,
হুম হুম, এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল বিক্রি করেন না ভাই? সিঙ্গেল এগুলো?
না সিঙ্গেল নাই তো, না এগুলা, হ্যাঁ এগুলো আপনার, এগুলা আপনার পাঁচ পিস করে থাকে, শুধু পাঁচটা পাইবেন।
এ সিঙ্গেল না, হ্যাঁ। আচ্ছা, সেট দেওয়া সব, হ্যাঁ। হুম
এগুলো আপনার দুই হাজার টাকা সেট।
হুম,
যে অনেকগুলো কালার আছে, ইউটিউবে নক দিলে আমরা দিতে পারবো।
দুই হাজার টাকা সেট, হ্যাঁ। আচ্ছা, পাঁচ পিস দুই হাজার টাকা, হ্যাঁ।
পাঁচ পিস মাত্র দুই হাজার টাকা, ফাইবার দিয়ে বানানো, খুবই উন্নত মানের।
আচ্ছা, খুবই উন্নত মানের এগুলো, হ্যাঁ।
হ্যাঁ তারপরে আমরা কাভারটা দেখে আগে,
হ্যাঁ, কাভারটা দেখান, এই যে দেখেন। ওরে ভাই, কালার নাকি ভাই এগুলো?
এটা একটু সংক্ষেপে দেখায় পালাই। এটা এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, অনেকে ডিজাইন ফোম লাগে তো, এই দেখেন এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম।
আচ্ছা, হুম, ওকে, জি জি,
এটা হচ্ছে আপনার এদিক দিয়ে একটু আসেন রাউন্ডটা দেখেন,
আচ্ছা, সে এটা রাউন্ড হয়েছে ভাই, দেখছেন?
এটা হচ্ছে আপনার ডাকা ডিজাইন, এটা হচ্ছে ডাকা ডিজাইন।
মাশাল্লাহ, ওকে, হুম
এটার সাথে আপনি তেরো পিস রুমাল সব ম্যাচিং করে নিতে পারবে।
হুম
আর একটা আছে আপনার, একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার চট্টগ্রাম ডিজাইন।
হুম হুম, চট্টগ্রাম ডিজাইন, হ্যাঁ ভাই, কি বলেন ভাই?
হুম হুম হ্যাঁ এটা হচ্ছে চট্টগ্রাম ডিজাইন।
ও সেই একদম দেখার মতো, মানে স্ক্রিনশট দেবেন কোনটা লাগবে আপনার।
দেখেন এটা অসাধারণ, একদম গর্জিয়াস। দেখা এই দেখেন ডিজাইনটা দেখেন, মানে এটা রাজকীয় একটা ভাবই আছে ফোমের মধ্যে।
ওরে ভাই, লুকিংটা কি দেখছেন? মাশাল্লাহ, এটা কায়দা বায়দা ভাব অন্যরকম, তাই না ভাই এগুলো?
এখন এই ফোমটা আমি একটু দেখাই, এই ফোমটার মধ্যে দুইটা কালার হয়, একটা কালো আর এটা হচ্ছে ব্র্যান্ড হলো আক্তার ব্র্যান্ড।
আচ্ছা, হুম হুম, আক্তার ব্র্যান্ড, হ্যাঁ।
এই যে আপনার অরিজিনাল কোম্পানির যে লোগোটা আছে, আইএসের লোগো দেওয়া আছে, যেটা হচ্ছে আক্তারের।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার ঢাকা ডিজাইন, এটা আপনার কাভার সহ পরে আপনার কাভার, তারপরে ফোম, তারপর আপনার তেরো পিসের যে রুমাল কুশন কাভার, ওইগুলো হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকার একটা সেট।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ, যেটা এনে এটাই আপনার পঁচিশ হাজার পাঁচশো।
হুম, ওকে, তারপরে?
এগুলো আমরা একটু সংক্ষেপে দেখাইতে পারতেছি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্যে এটা দেখাইলাম।
জি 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 জি।
এখন আমাদের ওই ফোমগুলো দেখাই।
হুম, আচ্ছা।
এখন যেহেতু ফোম নিচে কাভার অবশ্যই লাগবে, দেখেন কাভারটা খুবই আনকমন, এক ফুলের মধ্যে।
হুম, অবশ্যই। ওরে ভাই, এক ফুলের ভিতরে আনকমন একদম।
এগুলো আমরা সব ভিডিওতে সাত হাজারটা দিয়ে রাখছি, আপনার ভিডিওর জন্য শুধু ছয় হাজার পাঁচশো টাকা দিতে আছে।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার।
আচ্ছা, ওরে ভাই দেখেন আনকমন আনকমন সব দেখেন।
এই দেখেন, আর এইসব কাপড় আপনি চাবি দিয়ে টানবেন, দেখেন কোনো বুসকা উঠবে না।
ও
এইসব কাপড় খুবই হেভি, ইন্ডিয়ান কাপড়, এটা অনেকে তুর্কি বলে, ইন্ডিয়ান তুর্কি যেটাই বলে আর কি।
হুম, আচ্ছা। হুম হুম, আচ্ছা, কতগুলো?
কাপড়টা খুবই হেভি। এটা আপনার দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস।
বিভিন্ন কালার আছে, এই দেখেন একটা কালার দশ পিস আপনার ছয় হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ,
আর এগুলো হচ্ছে মকমলের মধ্যে, অনেকে মকমল খোঁজে তো এই কাপড়টা, এগুলো হলো আপনার সাতত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা। হুম, ভাই দেখতে তো চমৎকার লাগতেছে ভাই সব এগুলো।
সুন্দর ডিজাইন। তারপরেও আমাদের দেখেন এই পাশে কিন্তু কাপড় আছে, আমরা কিন্তু নিজেরা তৈরি করে দিই, কোনো রেডিমেড আমাদের কোনো কাজ নেই।
হুম, আচ্ছা, দেখেন ভিউয়ার্স, প্রচুর ভাই রাখলাম নিজে তৈরি করে, আপনারা চাইলে কিন্তু ভাই কাছে নিতে পারবেন, অনেক অনেক প্রাইস কম দামে, নাকি ভাই?
আমরা কিন্তু আমাদের কিন্তু অনেক কাপড় আছে, কিন্তু সবগুলো দেখাইতে গেলে ভিডিও যে কয়েক ঘন্টা, সেজন্য আমরা সংক্ষেপে কিছু কাপড় দেখাই দিতেছি।
জি জি, কয়েক ঘন্টা, রাইট। আচ্ছা, হুম,
আর আমাদের এই মতো নক দিবে, সরাসরি আমরা কাপড় ছবি দিব, তারপর যাদের সরাসরি আসে বৈশা বানিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্টেপের মধ্যে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, ও চমৎকার দেখেন।
একটা আছে আপনার বলের মধ্যে ছয় হাজার পাঁচশো। এটা ছিল মকমল কাপড়, দেখেন ডিজাইন অনেক সুন্দর, মাত্র সাতত্রিশশো টাকা দশ পিস।
ওরে ভাই, হুম হুম, অস্থির ডিজাইন দেখেন।
তারপর একটা আছে আপনার মাত্র সাতত্রিশশো,
এগুলো সব মানে ঘরে সাদা রাখলে ভাই একদম ঘর মনে করেন যে পুরো লুকিংটা চেঞ্জ হয়ে যাবে।
মানে এগুলো দেখার মতো ঈদের মধ্যে। দেখেন এই কাপড়টা খুবই গর্জিয়াস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো টাকা। ও হুম, আচ্ছা, ওকে।
দেখেন এটা কফির মধ্যে কালো ডিজাইনটা খুবই আনকমন, মাত্র ছয় হাজার পাঁচশো। এই দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন। হুম
একটা কাপড় ছয় হাজার পাঁচশো।
হুম, ওকে,
এই যে এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জাস্ট খালি আমাদের স্ক্রিনশট দিবে বা চাইলে আমরা ছবি দিতে পারবো ছয় হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। হুম,
এটা কাপড় ছয় হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই দেখেন, দেখার মতো সব। ও দেখেন কালেকশন দেখেন, কমতি নেই কালেকশন।
তারপর দেখায় এই দেখেন খুবই আনকমন ডিজাইন, এসব এগুলা কোনো ইউটিউবে খুঁজে পাইবেন, একমাত্র আমাদের কাছেই পাবে, একমাত্র ঢাকা ভিআইপি বেডিং এগুলো সম্ভব এসব কালেকশন।
আনকমন মানে কি একদম মানে অন্যরকম পুরাই। হুম হুম, দেখা ভিআইপি বেডিং। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন, দেখ ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ঢাকা ভিআইপি বেডিংয়ে একমাত্র এসব কালেকশন পাইবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মাল দেখছেন একদম দেখেন লুকিংটা দেখেন, ও জাস্ট সেই।
হুম হুম একেবারে হাই কোয়ালিটি কাপড়, সব ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড়, এগুলো সবই মোটা, প্রচুর মোটা কাপড়, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহীতে আসতে পারবে না
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ফ্রি। হ্যাঁ একবারে কোনো
আর আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল পাবে ইনশাল্লাহ।
যেটা চাবে সেটা হবে। হ্যাঁ ভাই, বর্তমানে মনে করেন চাচ্ছে একটা, এইটা চাইছে আর আপনি দিতেছেন এইটা ভাই।
অনেকে আছে চায় একটা দেয়ার একটা, কিন্তু আমাদের কাছে এটা না। আমরা যখন মাল প্যাকেট করি তখন ছবি দিই, তারপরে মানে বারবার ছবি পাঠায় কাস্টমারের কাছে, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকে।
আচ্ছা ওকে, thank you ভাই, মিল থাকবে অবশ্যই।
এটা সাতত্রিশশো টাকা। দেখেন খুবই একটা আনকমন।
হুম,
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মোটা কাপড়, তুর্কি কাপড়।
পাঁচশো টাকা।
এই দেখেন এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা,
এইটা দেখেন খুবই আনকমন, কফির মধ্যে কালো। আপনি এই যে এগুলো পনেরোশো টাকা, মাত্র দশ পিস পনেরোশো।
পনেরোশো টাকা।
তারপরে এই যে এটা আছে আপনার দশ পিস দুই হাজার টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা,
এটা আছে দশ পিস দুই হাজার। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, দশ পিস দুই হাজার টাকা।
দশ পিস দুই হাজার টাকা। দেখেন
তো আমরা ভিডিও বেশি বড় করবো না।
দামি কম দামি সবই আছে নাকি ভাই?
এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আর যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আইসে দেখলে আরও বেশি ভালো।
ভালো হবে। হ্যাঁ, যারা যাত্রাবাড়ি আশেপাশে আছেন তারা সবাই চলে আসেন নাকি ভাই?
এটা হলো সাতত্রিশশো টাকা মখমলের উপর। অবশ্যই অনেক দূর থেকে আসে। আপনি এই যে গাজীপুর, তারপরে যে নারায়ণগঞ্জ, মিরপুর থেকে অনেক কাস্টমার এসে মাল নিয়ে যায়।
আচ্ছা, ও আচ্ছা। হুম।
এটা হলো হ্যাঁ, এটা সাতত্রিশশো।
আচ্ছা, শুধু কালেকশন দেখে। হুম।
আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন, এত কালেকশন কোনো জায়গায় পাইবে না,
আচ্ছা, আসলে কি বলবো, সব কালেকশন দেখান তো সম্ভব না এক ভিডিওতে।
সবগুলো সম্ভব না।
হুম।
যেগুলো বানানো হচ্ছে জাস্ট আমরা এগুলো দেখাইতেছি। দেখেন এটা ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ওকে। হুম।
মাত্র সাতত্রিশশো টাকা।
আচ্ছা।
তারপরে এটা আছে আপনার, এই দেখেন খুবই গর্জিয়াস একটা কাপড়, মাত্র ছয় হাজার পাঁচশো।
হুম। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো হলো কাপড় লাইফ গ্যারান্টি, মানুষ তো লাইফ গ্যারান্টি কাপড় ব্যবহার করবে না, এটা খুবই ভালো একটা কাপড়, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা, ওকে।
আর এখানে যে আপনি বালিশ দেখতেছেন, এগুলোর সাথে অবশ্যই বালিশ লাগবে।
হুম।
যদি পাঁচটা লাগে, অনেক আছে পাঁচটা লাগে, সেক্ষেত্রে এগুলা দেখেন, এগুলো হলো আপনার পাঁচটা দুই হাজার টাকা।
হুম। হুম। আচ্ছা,
তারপরে অনেকের তেরো পিস লাগে, ধরেন এটা তেরো পিসের একটা সেট,
পাঁচটা দুই হাজার টাকা। আচ্ছা। হুম। কভার, হ্যাঁ, এই যে দেখেন।
শুধু একটা দেখাই দিই। হ্যাঁ, ইমুতে নক দিলে আমরা সবই দেখাই দিব, এখানে জাস্ট অল্প কিছু দেখাই দিই।
আচ্ছা। হুম।
এখানে দেখেন প্রচুর তেরো পিস আছে।
আচ্ছা।
এরকম আপনার কুশন কাভার হবে পাঁচটা, ঠিক আছে।
হুম। ওকে।
তারপর আপনার এটা হচ্ছে আপনার টেবিল, দেখেন এটা কিন্তু বড় টেবিল, এটা হচ্ছে বড় টেবিল।
হুম। টেবিল, হ্যাঁ। ও আচ্ছা।
আর আপনার এই যে রুমালটা আছে না, এই যে রুমালটা ধরেন যে কোনো একটা কাভার যার যেরকম পছন্দ আর কি, পছন্দ অনুযায়ী নিতে পারবে।
হুম। হুম। ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে রুমাল।
তো লুকিংটা অন্যরকম লাগবে ভাই এগুলো দিলে, দেখছেন?
আর আপনার এগুলো দিলে রাজকীয় একটা ভাবই আছে।
হুম, এটা অন্যরকম একটা ভাব আসবে।
এটা হচ্ছে আপনার কুশন কাভার, দেখেন এটা হচ্ছে কুশন কাভার।
আচ্ছা। হুম।
আর আপনার এই যে দুইটা সাইড টেবিল আছে,
হুম। এই যে।
এটা হচ্ছে সাইড টেবিল।
হুম।
তারপর আপনার এই যে দুইটা সাইড টেবিল।
হুম।
এখানে প্রচুর কালেকশন আছে, আমাদের ভিডিও বড় যে সেজন্য আমরা দেখাইতে পারতেছি না।
ও ওকে। হুম।
দেখেন এখানে কাপড় আছে অনেক, আমরা নিজেরা বানাই দিই, এখানে রেডিমেড কোনো কাজ নাই।
প্রচুর কাভার আছে দেখেন। আচ্ছা, কাপড়গুলো, হ্যাঁ, যে কালার আছে সেগুলো বানিয়ে দিতে পারবেন।
দেখেন এই কাপড়গুলো খুবই গর্জিয়াস, দেখছেন এই যে আপনার এই যে কালারগুলো সবই আনকমন।
হুম। হুম।
এই যে আপনি একটু কাছে এসে দেখেন সবগুলো আপনার নতুন ডিজাইন,
আচ্ছা, মানে এখানে তো যে কালার আছে সেগুলো বানিয়ে দিতে পারবেন, হ্যাঁ।
সবগুলো আমরা আসলে এক ঘন্টা সময় দিব, বৈশা বানিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এছাড়া কারণ ভাইদের এখানে গেলাম ম্যাট্রেস আছে।
তারপর এখানে দেখেন আমাদের কিন্তু ম্যাট্রেসের অভাব নেই, এইদিকে আসেন, পুরো ম্যাট্রেসের কারখানা, আপনি পুরোটা শোরুমে কারখানার মতো দেখেন।
আচ্ছা, ও দেখেন ভিউয়ার্স, আমরা কোথায় চলে এসেছি দেখেন কি পরিমাণ ম্যাট্রেস।
এটা ম্যাট্রেসের রাজ্য, একমাত্র ম্যাট্রেসের রাজ্য বললে চলে।
ম্যাট্রেস আছে, হ্যাঁ। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা আছে ভাই ম্যাট্রেস?
সর্বনিম্ন আপনার ছয় ফিট বাই সাত ফিট পঁয়ত্রিশশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ম্যাট্রেস, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স ম্যাট্রেস কিনতে পারে সিঙ্গেল।
তারপরে যে যাদের সিঙ্গেল দরকার পড়ে, এই যে ম্যাট্রেসটা, এটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হুম। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলোশো টাকা।
আচ্ছা দেখেন।
তারপর আপনি এই যে এই পাঁচ সাত আছে কম দামের মধ্যে যারা চায় তিন হাজার টাকা, এর মধ্যে ভালো আছে।
হুম। আচ্ছা,
তারপর এই দেখেন এই যে আপনার এই যে রাবার ম্যাট্রেস যেটা বলে আর কি, এটা রাবার, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
হুম সেটা পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা,
এরকম বিভিন্ন রেট আছে, আমাদের সাথে কথা বললে বিভিন্ন রেটে মাল নিতে পারবে।
হুম তো ভাই ঠিক আছে, আপনাদের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল থেকে শুরু করে সব ধরনের ম্যাট্রেস পাবেন আপনারা।
এই যে চার ফিট, এটা হলো আপনার আঠাশশো টাকা।
চার ফিটের, হ্যাঁ আড়াইশো টাকা। হ্যাঁ তো ভাই ঠিক আছে, লাস্ট সব অ্যাড্রেসটা বলতেন ভাই।
হুম, লাস্ট আমাদের যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং উল্টা পাশে, দয়াগঞ্জের মোড় পাশে, উল্টা পাশে হচ্ছে আপনার ঢাকা ভিআইপি বেডিং সোয়ানের সাইনবোর্ড দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে, আপনার যোগাযোগ করে আসবেন নাকি ভাই? ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আমাদের নাম্বারে ফোন দিলে হবে।
ওকে।